শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায়কে বলা হয় বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের মহিমান্বিত বিশ্বরূপ দর্শনের সুযোগ পেয়েছিলেন। অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন, তিনি যদি সত্যিই পরমেশ্বর হন তবে তাঁর ঐশ্বরিক রূপ অর্জুনকে দেখান। শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করলেন, যার ফলে অর্জুন তার অসীম, সর্বব্যাপী, বহুমুখ এবং বহুহস্তযুক্ত ভয়ঙ্কর এবং মহিমান্বিত রূপ দর্শন করলেন। এই রূপে সমস্ত দেবতা, ঋষি এবং অসংখ্য বিশ্ব একত্রে অবস্থান করছিল। শ্রীকৃষ্ণের এই রূপ এত বিস্ময়কর এবং ভয়ঙ্কর ছিল যে অর্জুন আতঙ্কিত হয়ে পড়েন। তিনি দেখতে পান এই রূপ সমস্ত জীবকে সৃষ্টি করছে এবং ধ্বংস করছে। বিশেষ করে অর্জুন দেখেন যে কুরুক্ষেত্রের যোদ্ধারা ইতিমধ্যেই শ্রীকৃষ্ণের বিশ্বরূপে প্রবেশ করছে, যা যুদ্ধের পূর্ব নির্ধারিত পরিণতির ইঙ্গিত দেয়। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং স্বাভাবিক রূপে ফিরে আসার জন্য অনুরোধ করেন। শ্রীকৃষ্ণ বলেন, এই বিশ্বরূপ কেবলমাত্র নিঃস্বার্থ ভক্তির মাধ্যমে উপলব্ধ হতে পারে এবং কেবল ভক্তিই ঈশ্বর প্রাপ্তির সর্বোত্তম পথ। এই থেকে যে শিক্ষা আমরা পাই তা হল, ভগবান সর্বত্র বিরাজ করছেন এবং সমস্ত সৃষ্টি এবং ধ্বংসের মূল কারণ তিনি। কেবলমাত্র গভীর ভক্তি এবং আত্মসমর্পণের মাধ্যমে তাকে জানা সম্ভব। ঈশ্বরের মহিমা এবং পরিকল্পনা মানুষের বুদ্ধির অতীত। অহংকার এবং আত্মকেন্দ্রিকতা পরিত্যাগ করে ভক্তির পথে চলাই মুক্তির উপায়। এভাবে একাদশ অধ্যায়ে অর্জুনের বিশ্বরূপ দর্শনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর সর্বশক্তিমান এবং সর্বব্যাপী সত্তার প্রকাশ করেছেন, যা গীতার এক অনন্য শিক্ষা আমাদের দিয়ে থাকে। এই হলো শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।